শেখ শাহজাহানকে সিবিআই এর হাতে তুলে দিতে টালবাহানা প্রসঙ্গে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বললেন, শেখ শাহজাহানের কাছে হয়তো এমন তথ্য আছে তার জন্য ভয় পাচ্ছে তৃণমূল কংগ্রেস।
মুখ্যমন্ত্রীর মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং তার প্রশাসনের শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য এই যে তৎপরতা, এর কারণ কি পশ্চিমবঙ্গবাসী কেউ বুঝতে পারছে না, আমরাও বুঝতে পারছি না, পুরোটা অন্ধকার। একজন মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, তিনি শেখ শাহজাহান, যিনি একটি জেলা পরিষদের নেতা, কত জেলা পরিষদের এরকম সদস্য আছে পশ্চিমবঙ্গ জুড়ে, তাকে বাঁচানোর জন্য সো ডেসপারেট। তার মানে কি শেখ শাহজাহানের কাছে এমন কিছু অমূল্য রতন আছে যে তিনি মুখ খুললে পরে সেটা কি সমস্যা হতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং তার পরিবারের? কারণটা কি? এই কারণ কিন্তু বাংলা জানতে চায়।